আমার আলা হযরত ইমাম ইশক মুহাব্বত আজিমুল বারাকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত কানজুল কারামাত জামানুল ইস্তিকামাত আশ-শাহ ইমাম আহমদ রাজা খাঁ আলাইহির রহমত ওয়ার রিদওয়ান, তিনার ইলমি যোগ্যতা, তিনার ইলমি দক্ষতা, তিনার ইলমি প্রজ্ঞা এমন ছিল যে আমার আলা হযরত আজিমুল বারাকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত শুধু তিনি আলেম নন, তিনি হলেন জ্ঞানের মহাসমুদ্র, ফাতোয়ার পর্বত, গবেষণার সূর্য, জ্ঞানে ইসলামের জ্ঞানের আকাশে উজ্জ্বল নক্ষত্র। তিনি শুধু ভারতবর্ষে নয়, তিনি আপনার শুধু ভারতবর্ষে নয়, তিনার জ্ঞানের যে দক্ষতা সারা বিশ্বের বুকে ছড়িয়ে রয়েছে। হাজারেরও বেশি কিতাব আমার ইশকে মোহাব্বত আলা হযরত আজিমুল বারাকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে তিনার ইলমের দক্ষতাকে প্রমাণ দিয়েছে। মুআজ্জাজ সামিন একরাম, আজিজান মুহতারাম, আমার আলা হযরত আজিমুল বারাকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত তিনি শুধু আপনার হাদিস ও ফিকাতে তিনার জ্ঞানের সীমাবদ্ধিত, তিনার জ্ঞান সীমাবদ্ধিত ছিল না। আমার ইশকে মোহাব্বত আলা হযরতের জ্ঞান হাদিস ও ফিকাতে শুধু সীমাবদ্ধ নয়, আমার আলা হযরতের জ্ঞান হাদিসে যেমন আপনার পারদর্শী ছিলেন, আপনার ওই রকমই ফিকাতেও পারদর্শী ছিলেন, ওই রকমই তাফসীরেও পারদর্শী ছিলেন, ওই রকমই আকীদাতেও পারদর্শী ছিলেন, ওই রকমই আরবিতেও পারদর্শী ছিলেন, ওই রকমই ফার্সিতেও পারদর্শী ছিলেন, ওই রকমই জ্যোতির্বিজ্ঞানেও পারদর্শী ছিলেন, ওই রকমই ভাষা তত্ত্বতে পারদর্শী ছিলেন, ওই রকমই যুক্তিবিদ্যায় পারদর্শী ছিলেন, ওই রকমই আপনার উর্দু আরবি সমেত সমস্ত ভাষা মিলে প্রায় আমার আলা হযরত আজিমুল বারাকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত কানজুল কারামাত জামালুল ইস্তিকামাত আশ-শাহ ইমাম আহমদ রাজা প্রায় 58টি শাস্ত্রে পারদর্শিতা হাসিল করেছে। মুআজ্জাজ সামিন একরাম, আমার আলা হযরতের জ্ঞানের দক্ষতা যদি দেখতে চান, দেখতে হবে আপনাকে ফাতাওয়া রাজাবিয়া। ফাতাওয়া রাজাবিয়া খুললে দেখবেন আলা হযরতকে যে কোয়ালিটিতে, যে ধরনে, যে ভাষাতে কোশ্চেন করা হয়েছে, আমার সরকারে আলা হযরত ওই ভাষায় ওই কোয়ালিটিতে উত্তর দিয়েছেন। মুআজ্জাজ সামিন একরাম, আজ জানে মুহতারাম, আজ থেকে প্রায় আপনার 130 বছর পূর্বে যখন ইউরোপীয় বিজ্ঞানীগণ আপনার গবেষণা করলো এবং বলতে আরম্ভ করলো, আপন কিতাবে লিখতে আরম্ভ করলো যে সূর্যের চারিপাশে পৃথিবী ঘোরে, সেই সময় কোন আলেম মাথা তুলে দাঁড়াননি। সেই সময় যিনি মাথা তুলে দাঁড়িয়েছিলেন, সেই সময় যিনি ওই বিজ্ঞানীদের কথাকে ভুল প্রমাণ করেছিলেন, তিনি হবে আমার সরকারে আলা হযরত। তিনি কিতাব লিখলেন ফাউজে মুবিন রদ্দে হরকাতে সাবিল, এই কিতাবটি লিখে আমার আলা হযরত কোরআনের দলিল দিয়ে, হাদিসের দলিল দিয়ে যুক্তি দিয়ে পয়েন্টের ভাষায় আমার ala hazrat বুঝিয়ে দিয়েছেন যে পৃথিবী নয়, বরং সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে। আমার ala hazrat প্রথমবারের মতো যখন হজে গেলেন, উমরার উদ্দেশ্যে গেলেন, তো আমার আলা হযরতকে প্রশ্ন করা হলো নাবির ইলমে গায়বের ব্যাপারে, নাবি কি ইলমে গায়ব জানতেন, নাবির কি ইলমে গায়ব ছিল? আমার ala hazrat শর্টকাটে উত্তর দিলেন না, লিখতে আরম্ভ করলেন। এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা, পবিত্র কোরআন থেকে দলিল, হাদিস থেকে দলিল, যুক্তি দিয়ে দলিল, আপনার অভিজ্ঞতার মত নিয়ে আসলে বিগত আজ গুজরে গিয়েছে এরকম আলিমদের মত তুলে নিয়ে আত-তাওরাতুল মাক্কিয়া বিল মাআতাতিল গায়বিয়া কিতাব লিখে মক্কার আলিমদেরকে উপহার দিয়েছে, যা কিতাব আমার নবীর ইলমে গায়বের উপরে একদম পাহাড়ের মতো দাঁড়িয়ে রয়েছে। মুআজ্জাজ সামিঈন কেরাম, আপনার সৌদি আরবের আলিমগণ, মক্কার মুফাক্কিরগণ, মুদাক্কিরগণ এই কিতাবকে দেখার পরে আপনার শেখ ইসমাইল খলিল আল মাক্কি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন আল বাহরুজ জাখিরু ওয়া আল বাহরুজ জাখিরু, আলা হযরতের ব্যাপারে বলছেন আল বাহরুজ জাখিরু লাম আরা মিসলাহু ফিল উলামা, আমি আলা হযরতের মতো জ্ঞানের দরিয়া আলিমদের মধ্যে কাউকে দেখিনি। আলা হযরতকে বাহরুল উলুম টাইটেল মক্কা মদিনার আলিমগণ দিয়েছে, তারই জন্যই তো আলা হযরতের চর্চা সারা বিশ্বে হতেছে, সারা মুমিন মুসলমানের জবানে জবানে হতেছে। আলা হযরতকে কেন মানি? তার ইলমের গভীরতার কারণে মানি, তার ইলমের দক্ষতার কারণে মানি, তার ইলমের যোগ্যতার কারণে মানি। আলা হযরতের কাছ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে কেমন ভাবে ইসলামের খিদমত করতে হয়, কেমন ভাবে ইসলামকে আগের দিকে প্রসারিত করতে হয়, কেমন ভাবে বাতিলের সামনে মোকাবেলা সত্যের আলো আপনার জ্বালিয়ে দিতে হয়। ala hazrat থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আপনাদেরকে বলতে চাই, আমরা সকলে আলিম হতে এসেছি, আমরা কোনো বাতিলের সামনে মাথা নত করবো না। ala hazrat যেমন করেননি, আমরাও করবো না। হাতে কলম ধরুন আর বাতিলের বিরুদ্ধে কিতাব লিখতে আরম্ভ করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।